বিশ্ব ডিম দিবস 10 অক্টোবর। বিশ্ব ডিম দিবসের অনুষ্ঠানে আসল ডিম নকল ডিম চেনার উপায় বলে দিল পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশন। সঙ্গে সঙ্গে এটাও জানা গেল বিশ্বে ডিম প্রতিযোগিতায় চীনের পরেই ভারত। আর ট্রাম্পের শুল্কের ঠেলায় আপাতত আমেরিকার ডিম যাচ্ছে না। নকল ডিম চেনার সহজ উপায় কি জানিয়ে দিলেন পোলট্রি সংগঠনের কর্ণধার। চীনে নকল ডিম তৈরি করার চেষ্টা করা হয়েছিল, একটা ডিমের খরচই পড়েছিল 100 টাকা। সুতরাং প্লাস্টিকের ডিমের বিষয়টি পুরোপুরি রটনা বলেই উড়িয়ে দিচ্ছে ফেডারেশন।
আজকে ডিমের গুণাগুণ সম্পর্কে মানুষকে বোঝানো, ডিম সম্বন্ধে যে ভুল ধারণাগুলো আছে সেগুলো দূর করা। এবং আমরা আগে বলতাম, আপনারা জানেন যে আমাদের সানডে ওর মানডে রোজ খাওয়া জ্ঞানডে পৃথিবীর সবচেয়ে সেকেন্ড বৃহত্তম অ্যাড, যা বেশি প্রচার পেয়েছিল, বেশি অ্যাকসেপ্ট হয়েছে। এখন আমরা সেখানে পার ডে দুটো ডিম খাওয়ার কথা বলছি। ইভেন if ডাক্তারও বলছে দুটো ডিম খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। ভারতবর্ষ পৃথিবীতে সেকেন্ড পজিশন পেয়েছে ডিম প্রোডাকশানে, এটা আপনারা জানেন। আমাদের উপরে খালি চায়না আছে, আমরা বাকি সব দেশগুলোকে বিট করে এগিয়ে এসেছি। সারা ভারতবর্ষে প্রোডাকশন গ্রোথ যেখানে 8%, আমাদের রাজ্যে 18% অ্যান্ড অ্যাবাভ। আসল ডিম আর নকল ডিম কথাটা খুব একটা খানিকটা ভেগ কথা, যেখানে মানুষ খাবারের খাদ্যে এক টুকরা চুল মুখে পড়লে সে চিনে ফেলতে পারে মানুষের জীব, সেখানে নকল ডিম জিভে এসে সঙ্গে সঙ্গে চিনতে পারবে এবং সঙ্গে সঙ্গে ফেলে দেবে। নকল ডিম একটা প্রচার ছাড়া কিছু নয়। আপনারা জানেন যে সারা পৃথিবীতে যুদ্ধ সবসময় ওয়েপেন্স দিয়ে আর পারমাণবিক দিয়ে হয়, ইকোনমিক ওয়ারও হয়। এটা আমরা মনে করি ইন্ডিয়া ইকোনমিক ওয়ারের একটা অংশ। আর নকল ডিম সাধারণত ইন্ডিয়ায় পাওয়া যায় না, বা আমরা কোনো দেখিও নি। চায়না কিছু কিছু ক্ষেত্রে তৈরি করেছে, যেটা তৈরি করতে গেলে ভারতীয় মূল্যে প্রায় 100 টাকা দাম পড়ে একটা নকল এগের, এবং সেটাও ইন্ডিয়ানরা খেয়ে দেখেছে, খেতে পারেনি। বাট নকল ডিম আসল ডিমের মধ্যে তফাৎ হয়। ডিম সেদ্ধ করলে, যদি আজকের ডিম যদি আজকে সেদ্ধ করা হয় ঠিক মতো ছাড়ে না, এবং যদি একটু দেরি করা হয় উপরে মেমব্রেনটাকে মনে হয় প্লাস্টিক। এই কারণেই সাধারণত আসল ডিম নকল ডিমের গণ্ডগোল। দেখুন, ডিম হচ্ছে সবচেয়ে সস্তার খাদ্য। গরিব মানুষের সবচেয়ে সস্তায় কমপক্ষে খাদ্য হচ্ছে ডিম। আপনারা অবাক হবেন, আজ থেকে 10 বছর আগে একটা চায়ের দাম ছিল 5 টাকা, একটা ডিমের দাম ছিল 6 টাকা। আজকে চায়ের দাম হয়েছে 15 টাকা, ডিমের দাম 6 টাকাই আছে। এই গরিব মানুষ সস্তায় ডিম খেতে পারে, ডিম একটা গরিব মানুষের খাদ্য। আমরা দুটো কনসাইনমেন্ট পাঠিয়েছিলাম, সাকসেসফুলি অ্যাকসেপ্ট হয়েছে। এই শুল্কের জন্য বন্ধ হয়েছে। আমরা আশাবাদী এই শুল্ক নিশ্চয়ই চেঞ্জ হবে, হলে আবার ডিম যাবে। আপাতত প্রায় 14টা দেশে ডিম যায়, আমেরিকা একটা যুক্ত হয়েছিল, আমেরিকাটা এখন যাচ্ছে না।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.